আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের আজকে আলোচনা করব সোলার PV সিস্টেম থেকে আপনারা কিভাবে ম্যাক্সিমাম আউটপুট পেতে পারেন। সো সে বিষয় নিয়ে আমি 5টা পয়েন্ট আপনাদেরকে বলবো। এক হচ্ছে, যখন আপনি সোলার বসান, সোলার বসানোর সময় অবশ্যই আপনার অ্যাঙ্গেলটা ঠিক রাখতে হবে, অর্থাৎ দক্ষিণমুখী করে 15 থেকে 25 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি রাখেন তাহলে এটার আউটপুট সর্বোচ্চ পাবেন। সেকেন্ড ইস্যু হচ্ছে, আপনি যখন সোলার প্যানেলটা বসাচ্ছেন সেখানে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। এক হচ্ছে, প্যানেল যেখানে বসাচ্ছেন সেখানে কোনো গাছের ছায়া বা কোনো বিল্ডিংয়ের ছায়া প্যানেলে পড়তেছে কিনা সেটা মাথায় রাখতে হবে। অনেকে মনে করেন যে কম ছায়াযুক্ত পরিবেশে যদি সোলার প্যানেল বসান সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, বিষয়টা না। আপনি যদি কম ছায়াযুক্ত পরিবেশে সোলার প্যানেল বসান অবশ্যই সেখান থেকে আউটপুটটা আপনি কম পাবেন এবং এর লাইফ টাইমটাও অটোমেটিক কমে আসবে। সো এই বিষয়টা একটু মাথায় রাখবেন। 3 নম্বরটি বিষয় হচ্ছে প্যানেল পরিষ্কার রাখা। অনেকে সোলার লাগানোর পরে দেখা যাচ্ছে যে পরিষ্কার বিষয়টা মাথায় রাখে না, কিন্তু যদি আপনি 15 থেকে 20 দিন পর পর প্যানেলটা পরিষ্কার রাখেন, অর্থাৎ প্যানেলটা পরিষ্কার রাখার ফলে আপনি আউটপুটটা বেশি পাচ্ছেন। যদি পরিষ্কার না রাখেন তাহলে প্যানেলের উপর দিয়ে একটা ময়লার লেয়ার পড়ে যায় এবং সেটা যদি নিয়মিত পরিষ্কার না রাখেন 15 দিন পর পর লেয়ার পড়তে পড়তে আপনার আউটপুটটা অনেক কমে যায়। 4 নম্বর যে বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনি সোলার প্যানেল এবং ইনভার্টার বা অন্যান্য যে সোলারের উপাদানগুলো আছে সেটা অবশ্যই আপনাকে গুড কোয়ালিটি প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। আপনার ভালো ব্র্যান্ডের সোলার প্যানেল, ইনভার্টার এবং ব্যাটারি লাগাতে হবে। 5 নম্বর যে পয়েন্টটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে তাপমাত্রা বিষয় খেয়াল রাখা। সোলার প্যানেল বসানোর সময় আমরা মনে করি যে তাপমাত্রা বেশি হলে আউটপুট বেশি হয়, বিষয়টা কিন্তু না। অতিরিক্ত তাপমাত্রা কারণে প্যানেলের কিন্তু কর্মক্ষমতা কমে যায়, এটা একটু মাথায় রাখতে হবে। আর আপনি যেখানে প্যানেলটা বসাচ্ছেন সেখানে মাথায় রাখতে হবে পর্যাপ্ত বায়ু চলাচল ব্যবস্থা আছে কিনা এবং এখানে অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে কিনা, এটা একটু মাথায় রাখতে হবে। তাহলে এই যে 5টা বিষয় আপনি যদি মাথায় রাখেন তবে আশা করি আপনার সোলার PV সিস্টেমে আপনি সর্বোচ্চ আউটপুট পাবেন। সো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।